গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো রুই কোরমা। তা রুই কোরমাটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। রুই মাছ নিয়ে নিয়েছি 5 পিস। রুই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা রসুন পেস্ট করে নিয়েছি, দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, কাজু বাদাম, আমন্ড বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি, আর ছোটো সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ নুন, দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ, দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ, পরিমাণ মতন দিলাম সাদা তেল, আর দিলাম আদা রসুন পেস্ট। তার সমস্ত কিছু দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেবো। এরকমভাবে মাখিয়ে যদি আমি মাছটা করি, এতে রুই মাছের টেস্টটা খুব ভালো আসে এই রান্নাতে। এবারে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সাদা তেল। প্রথমে আমি বেরেস্তা বানিয়ে নেব। বন্ধুরা, যখন পেঁয়াজ বেরেস্তাটা করবেন তখন পেঁয়াজগুলো ঠিক এরকমভাবে ভেঙে ভেঙে দেবেন, তাহলে পেঁয়াজ বেরেস্তাটা খুব ভালো হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কালার ধরা পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এরকম পর্যায় পর্যন্ত ভেজে নেবেন, বেশি ভাজবেন না, বেশি ভেজে নিলে আবার পেঁয়াজটা তেতো হয়ে যাবে। এবার 20 মিনিট পর দেখাচ্ছি, ওই একই তেলের মধ্যে মাছগুলোকে ভেজে নেব। মাছটার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। এবার মাছে দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নেবো। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা যে করে রেখে দিয়েছিলাম এটা ঠান্ডা করে নিয়ে আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা আমন্ড বাদাম আর কাজু বাদাম। ঝালের জন্য দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিলাম কিছুটা কিশমিশ। কিছুটা জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম কিছুটা মৌরি, দিলাম এলাচ, ছোটো এলাচ দিলাম 4টে, এলাচটাকে কিন্তু ফাটিয়ে দিয়েছি। আর দিলাম লবঙ্গ, দিলাম দারচিনি, দিলাম বড় এলাচ, বড় এলাচটাকেও কিন্তু ফাটিয়ে দিয়েছি। আর দিলাম জয়িত্রী। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় আমি আদা রসুন পেস্ট দিলাম 2 চামচ। এবার আদা রসুনটা ফোড়নটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার কষে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। আদা রসুনটা ভালো করে কষে নিলাম। আদা রসুন থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিলাম গোলমরিচ, আর দিলাম 1 চামচ ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা। অল্প পরিমাণ আমি জল দিয়ে গুঁড়ো মশলাগুলোকে ভালো করে এবার আমি কষে নেবো আদা রসুনের সঙ্গে। গুঁড়ো মশলাগুলো আদা রসুনের সঙ্গে ভালো করে কষে নিলাম। এবার আমি দুটো টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে টমেটো দিলাম, টমেটো পিউরি দিলাম। আপনারা এখানে টক দই অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম 2 চামচ নুন। নুনটাকে দিয়েও টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার টমেটোটাও কষে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়। টমেটোটা ভালো করে কষে নিলাম, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার যে আমি মশলাটা করে রেখে দিয়েছিলাম, মশলাটা দিয়ে দিলাম। কাজু বাদাম, আমন্ড বাদাম, কিশমিশ আর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে। মশলার বাটিটা দিয়েও আমি অল্প পরিমাণ জল অ্যাড করলাম। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও আমি কষে নিলাম। দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, ঢেকে রাখার দরুন পুরো জল যে ভাবটা, সেই জল ভাবটা পুরো টেনে গেছে, তেল ভেসে উঠেছে। তেল ভেসে উঠলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। মশলাটাকে আবার আরও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম।
যেহেতু টমেটো দেওয়া রয়েছে, রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য আমি হাফ চামচ চিনি অ্যাড করলাম। চিনিটাকে দিয়েও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম। গ্রেভির সঙ্গে মাছটা ভালো করে মিশিয়ে নিলাম উল্টে পাল্টে। ফ্লেভারের জন্য দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে একদম গ্যাসটা লো ফ্লেমে করে দিয়ে দিলাম 5 মিনিটের জন্য ঢেকে। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, রুই মাছের কোরমাটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবারে দিলাম হাফ চামচ গুঁড়ো গরম মশলা আর দিলাম 1 চামচ কেওড়া জল। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি কড়াটা ধরে একটু নাড়াচাড়া করে দিলাম। খুন্তি লাগালে আবার মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণে আমি কড়াটা ধরে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। আরও 4 থেকে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। রুই মাছের কোরমাটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। রুটি বা পরোটার সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে, গরম ভাতের সঙ্গে খেতেও ভালো লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন খেলেন। লাইক করে দেবেন, সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন কোনো রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।